ফার্স্টে আমার দিয়েই শুরু করি। তো আমি সবই ওয়ান পিসই নিয়েছি। তো এই যে এই একটা ওয়ান পিস, আমি একটু দাঁড়িয়ে দেখাই না তো ক্যামেরা ঠিক করে। তো এই একটা ওয়ান পিস নিয়েছি। দেন এটা তো তোমরা দেখেইছো, মানে এটা ভিডিওতে দেখিয়েছি, এটা একটা ভিডিও করেছিলাম, তোমরা দেখেছো। তো দুটো। আর এই black colour, black and white আমার কিন্তু ভীষণ ফেভারিট। হোয়াইট সব থেকে বেশি, তারপর ব্ল্যাক, এই দুটো কালার কিন্তু আমার ভীষণ প্রিয়। তো আগেই বললাম সবই ওয়ান পিস নিয়েছি। তো এই যে এই ব্ল্যাক কালারের একটা নিয়েছি। আর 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 কোথায় গেল, চারটে আছে। পিঙ্কটা, আচ্ছা পিঙ্কটা পরে দেখাচ্ছে, ওটা ঢোকানো আছে। তো স্নান করার জন্য এই একটা নিয়েছি সেট। তো এটাও আমার স্নান করার জন্য। এবার আমার হাজব্যান্ডের দেখায়। তো বিচের ধারে যেগুলো পড়ে সেগুলোই নিয়েছি। তো এই একটা ক্যামেরা রাখ, আর এর সঙ্গে এটা সেট, এটা আমার হাজব্যান্ডের জন্য। আর এই একটা ও নিতেই চাইছিল না, আমি প্রচণ্ড জোর করাতে তারপর নিয়েছে। আর নিজেরা নতুন পরবো আর ও পুরানো বললে একটু কেমন কেমন লাগে। তো যাই হোক, এই যে এটা, তো এই দুটো হচ্ছে ওর জন্য। কেমন হয়েছে সবগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এগুলো হচ্ছে আমার ছেলের জন্য, সব ওই একই রকম, যাতে বিচের ধারে যেগুলো পরা যায় তার জন্য। এই যে এটা সেট, এই একটা সেট, এটা কিন্তু আমার ভীষণ পছন্দ, এটা আমার ভীষণ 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 পছন্দ। এটা একটু বড় সাইজ, মানে একবার নিয়েছিলাম, এটা ছোটো এসেছিলো বলে চেঞ্জ করে একেবারে একটু বড়ই নিয়েছি। আর যেহেতু পুরীতে যাবে, গিয়ে পরবে, তারপর তোলাই থাকবে, আবার কবে ঘুরতে যাবে, কারণ এগুলো একদম কটন না, এগুলো সিল্ক পাইল আছে, যার জন্য আমি সিল্কের জামা আমার ছেলেকে পরাই না, খুব কম, মানে পরাই না বললে চলে। এগুলো যেহেতু বিচের ধারে ঘুরতে যাবে, গিয়ে আবার এসে চেঞ্জ করে ফেলবে, না তার জন্যই নিয়েছি। আর একটু বড় নিলাম, আবার অন্য সময় পরতে পারবে। আর এটা তো সব থেকে মানে মারাত্মক পছন্দ আমার, এত সুন্দর লাগছে, সামনে থেকে কিন্তু আরও ভালো লাগছে ড্রেসটা। তো এই তিনটে নিয়েছি কিন্তু আমার ছেলের জন্য। আর আমার আর একটা দেখানো বাকি আছে। তো এই যে এই পিঙ্ক একটা নিয়েছি, কিন্তু এতগুলো লাগবে না, কারণ পুজো দেবো একটা চুড়িদার পরে, তাই এতগুলো ড্রেস লাগবে না, তো এটা রেখেই যাব, এটা নিয়ে আর যাব না, পুজোর সময় হয়ে যাবে। তো কেমন লাগছে জানাবে অবশ্যই।
হ্যাঁ জানাবে, নিশ্চয়ই জানাবে।
আর এই ব্যাগটা নিয়েছি আমার জন্য, সাইড ব্যাগ একটা, সবসময় তো ট্রলি নিয়ে ঘোরা যাবে না, একটা সাইডে দরকার, তো এই ব্যাগটা নিয়েছি। আর এই ট্রলিটা তোমরা দেখেছো ভিডিওতে, ব্যাগটাও দেখেছিলে, তাও একবার দেখিয়ে দিলাম, যখন পুরীর শপিং দেখাচ্ছি তো ভাবলাম একেবারে সব দেখিয়ে দিই। তো যাই হোক, কেমন লাগলো সব কিছু জানাবে। আর জুতোগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাইরে আছে। তো চলো বাইরে যাই, গিয়ে জুতোগুলো দেখাচ্ছি। তো ফার্স্টেই তোমাদের এই জুতোটা দেখাই। তো আমি ফার্স্টে এটা কিনেছিলাম মানে পুরীতে নিয়ে যাওয়ার জন্য, তো একটাই খুলে দেখাচ্ছি। তো এটা যেহেতু খুব সুন্দর জুতো, মানে ভীষণই স্টাইলিস্ট, আমার একটু এরকম ধরনের জুতোই ভালো লাগে। আর এটা যেহেতু চামড়ার, তো যেহেতু পুরীতে যাব মানে খারাপ হয়ে যাওয়ার চান্স আছে চামড়ার জন্য, তো তার জন্য পরে আমি আবার একটা অন্য জুতো নিই। তো চলো সেটা দেখাই। বন্ধ। তো এই জুতোটা নিই কেন, বিচের ধারে এই জুতোগুলোই ঠিক আছে, যেহেতু জলে, তো ভাবলাম এটাই নিয়ে নিই। তো কেমন লাগছে জানিও। তো ওটা আমার পুজোর জন্য হয়ে গেল, আর এটা হচ্ছে আমার ঘুরতে যাওয়ার জন্য হয়ে গেল। তো আমারই দুখানা হয়ে গেছে, দেখা। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য, এটাও বর্ষায় পরা যাবে তার জন্য। তো ওনার একটা এরকম জুতো দরকারও ছিল, আর একদিকে পুরী যাওয়ার কদিন আগে কেনা হলো, ভালোই হলো, একেবারে ওনারটাও নতুন হয়ে গেল, পুরীতে গিয়ে পরতে পারবে। এই যে এটা হচ্ছে আমার বরের জন্য। এখন তো এই জুতোগুলো মানে কি ক্রক্স না ফ্রক্স কিছু একটা বলে, আমি ঠিক জানি না। তো এগুলোই বেরিয়েছে, আর এগুলো বর্ষার জন্য খুবই ভালো। তো ওরটা আর আমার ছেলেরটা পুরো সেম, একই কালার। তো এই যে এটা হচ্ছে আমার ছেলের। তো এই হচ্ছে জুতো, মানে টোটাল চারটে মানুষের 5 জোড়া জুতো, যেহেতু আমারটা একটা এক্সট্রা, তো জুতোগুলো এই কটা কেনা হয়েছে। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। চলো টাটা। তো দেখো আমার জামা পরে পালাচ্ছে, এই যে আমার সেজো শাশুড়ি আমার জামাটা গলিয়ে বসে আছে। আর কেমন লাগছে তোমরা জানিও তো। যাই হোক ভালোই লাগছে। এটা কি খারাপ ড্রেস নাকি? একদম গা ভর্তি জামা। আবার দেখছে কতটা কি কাটা, কিরকম ডিজাইন, কি অবস্থা।